এই পুকুরে জানো কত বড় বড় মাছ আছে? এত বড় বড় মাছ আছে, ঠিক আছে?
তাই
এই মাছ যদি আমি একটা ধরতে পারি না, আমি খুব খুশি হতাম। দেখেছো কত বড় মাছটা নড়লো?
হ্যাঁ,
আচ্ছা বলো তো, ওই বড় মাছটা যদি আমি ধরি তুমি ক টুকরো করবা?
তিন টুকরো করব।
কে কে খাবে?
তুমি খাবা, তোমার বাবা খাবে, আর তোমার মা খাবে।
তাহলে তুমি খাবা না কেন?
আমি খাবো না মাছ।
কেন আমি একটা মাছ ধরবো তুমি খাবা না কেন?
খাবো না, আমার ইচ্ছা
শালা তুই আমার সাথে সংসার করার কোনো ইচ্ছাই নেই তোর।
নেই তো ইচ্ছা।
তুই একটা মাছ আমি ধরবো তুই খাবি না কেন?
আমি খাবো না, আমি খাবো না বলেছি, খাবো না। তোমার কি তাতে?
তোর শালা মেরে আমি আজ রাখবো না, তোর মেরে ফেলবো। দেখ তুই মাছ খাবি না কেন?
হাগা হাগা, তোমরা ওবেলায় মারামারি করছো কেন? না তোমরা এখানে ভর বিকালে মারামারি করতেছো কেন?
আরে আমি একটা মাছ ধরেছি, তো ওকে জিজ্ঞেস করলাম মাছটা ক টুকরো করবি? ও বলছে তিন টুকরো করবো। ও বলছে তুমি খাবা, তোমার বাবা খাবে, তোমার মা খাবে। তাহলে ও খাবে না কেন মাছটা? ওর কি সমস্যা? মাছে কি সমস্যা?
কই সেই তোমাদের মাছ কই? কই দেখি তো তোমাদের মাছ দেখি।
মাছ কোথায়? মাছ তো পুকুরে নড়লো।
মানে মাছ তোমরা ধরোইনি,
আরে আমি যখন ধরবো সেই কথা বলছি,
আর তো সেই নিয়ে তুমি এই বউটাকে মারছো।
তা ও খাবে না কেন?
তোমার হাত বাড়ি যাও, ও মাছে মাছ না ধরে। হ্যাঁ।
এবার গায়ে হাত দিস দেখবি কিরম দেবো। শালা ছোট লোক বলতে মারা। যা বেরো আগে যা।
শালা মাছ খেলি না তো তুই আজকে বাড়ি আয়, তোর আমি দেখে নেবো। বাড়ি আয় আজকে।